আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আইরাম মুরারবন্দ দরবার শরীফ, ব্যারিস্টার সুমনের এলাকা চুনারুঘাট, যেখানে হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুমার সফরসঙ্গী 360 জন আউলিয়ার মধ্যে 120 জন আউলিয়া শুয়েছিলেন। তার বাদে দেখছিলাম গেটর সামনখানায় অনেক রঙিন রঙিন মোমবাতিগুলো সাজানো ছিল, যা আমাদের অনেক ভালো লাগছিল। তার একটু বাদে আমরা হযরত সৈয়দ ফিরোজ শাহ চিশতি রাদিয়াল্লাহু আনহুমার মাজার জিয়ারত করেছিলাম। এখানে কুতুবুল আউলিয়া রাদিয়াল্লাহু আনহুমার মাজার জিয়ারত করেছি। তার বাদে আমরা গিয়েছিলাম খান্দুরা মাজার গেটের ভিতরে। গিয়ে দেখি অনেক আউলিয়া এখানে শুয়ে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতবাসী করুক, আমিন। সবার শেষে একটু মেলায় গিয়ে দেখি অনেক ধরনের টক জাতীয় জিনিস, তেঁতুল চাটনি, আমলকি, জলপাই। তার বাদে অনেক মিষ্টি জাতীয় জিনিস ছিল, যেমন কুরমা, মনেক্কা, নকুল, চানাচুর, আমাগো লোকাল কেকগুলো দেখতে অনেক ভালো লাগছিল। মেলার একটু ভিতরে গিয়ে দেখি অনেক ধরনের নাগরদোলাই, বুট নাগরদোলাই, অনেক হেলে দুলে নাচছে, অনেক সুন্দর লাগছিল। তার বাদে দেখলাম চক্রী নাগরদোলাই, সেটা অনেক সুন্দর ছিল। এই মুহূর্তগুলো খুব ভালো লাগছিল। মেলাটির এক কর্নারে শুটার টাইয়ের ব্যবস্থা করা ছিল, আমি কয়েকটি টাই করছিলাম। তার বাদে দেখছিলাম অনেক গানের আয়োজন করা হয়েছিল।
আমার সারা অঙ্গে, তাও বানাইয়া, রাস্তায় নামাইয়া দিল। আমারে পাগল বানাইয়া, মালা পিন্দাইল। আমারে পাগল বানাইয়া, কোথায় লুকাইল?
বিহনে গো বাঁচে না জীবন। ওরে তুমি আমার দয়াল বাবা, তুমি প্রেমধন।